বাংলার দিকে আবারও নজর রাখতে হচ্ছে, কারণ বাংলায় SIR নিয়ে ক্রমেই বাড়ছে মৃত্যুর সংখ্যা। আর এই অভিযোগ তুলে কার্যত জাতীয় নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছেন আজ বাংলার সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি অভিযোগ করেছেন কমিশনের অব্যবস্থাপনাতেই এই মৃত্যুর জন্য দায়ী এবং তিনি কি বিস্তারিত তুলে ধরেছেন শুনুন।
বন্দ্যোপাধ্যায়ের প্রচারকে দায়ী করছেন যে তারা ভয় দেখাচ্ছে মানুষকে, এতে এই ধরনের মৃত্যুর ঘটনার জন্য।
কোনটাকে? শুনুন, এটা ভালো নয়। একটা মানবিকতা বলে একটা প্রশ্ন একটা থাকে আমার মধ্যে। তিনি তার বিবেককে কি জবাব দেন আমি জানি না, কিন্তু আমরা এটুকু বলি দুটো বিষয়। এই যে তৃণমূল কংগ্রেস লাশের রাজনীতি করছে বলল, এইটা তুমি যাকে লাশ বলছো না, সে একটা জীবন্ত প্রাণ ছিল। এই পরিবারেরকে জিজ্ঞেস করুন তাকে লাশ কে করলো, কেন ও নেই। এতটা অমানবিক উক্তি কিংবা বক্তব্য আসে কি করে? আর তার পাশে থাকবেন না, এটা কি এখানে অঞ্চলের মানুষ তার পাশে নেই? অমানবিক হয় কি করে? একটি রাজনৈতিক দল, রাজনৈতিক চশমাটা খুলুন। এইভাবে ভুল ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়। প্রতিটি মৃত্যু যেটা SIR জন্য হচ্ছে আতঙ্কে, এটা তাদেরকে স্বীকার করতে হবে এবং দায়িত্ব নিতে হবে। তোমরা ভয় দেখিয়েছো, একটা প্রকৃত নাগরিক তার মার গেল। আজকে জানেন ওর SIR এর ওই ফর্ম যেটা আমাকেও দিয়েছে, আমার বাড়িতেও আজকে পৌঁছেছে ফর্ম, ওই ফর্মটা ওর ওখানে পৌঁছেছে। ওর দোষটা কি? ও আজকে নেই, ওর বাড়ির সবাইকার ফর্ম এসছে। এটা কি
SIR এর লিস্টে নাম ছিল।
অন্যায়? হ্যাঁ, ওর ফর্ম এসছে তো আজকে, ওই ফর্মটা আমার কাছেও এসছে। আমি কিন্তু প্রার্থী হই, যে কাগজ আমার কাছে আছে ওটাই আমি দেখাবো, যে কাগজ ওর কাছেও আছে।
তাহলে মানুষ কি অহেতুক আতঙ্কিত হচ্ছে?
তফাতটা কোথায়? তাই জন্যে।
শশী পাঁজার বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বলেন SIR form বিতরণ এবং যাচাই প্রক্রিয়া এটা অন্যায় এবং এটা অযথা চাপ সৃষ্টি করা হচ্ছে, যার ফলে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ছেন। তাই SIR নিয়ে যে মৃত্যুর খবর সামনে আসছে তার পূর্ণ দায় নিতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে, এমনই বললেন আজ সমাজ কল্যাণ মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।